এগারোতম পানিহাটি উৎসব অমরাবতীর মাঠে শুরু হলো। এই উৎসব চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। একত্রিশে ডিসেম্বর রাতে বাজি প্রদর্শনীর মধ্যে দিয়ে এগারোতম পানিহাটি উৎসবের শেষ হবে। পানিহাটি উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক সৌগত রায় সাংসদ, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
উৎসব নয়, পানিহাটি বইমেলা, তার সঙ্গে পুষ্পমেলা। এই দেখুন বইমেলার মূল দুজন লোক ত্রিদীপবাবু আর সুধাংশুবাবু এসছেন। পানিহাটি উৎসব সত্যি একটা জনগণের উৎসব, সবাই মিলে একসাথে এটা অর্গানাইজ করে এবং কি পরিমাণ লোক যে হয় তার কোনো সীমা পরিসীমা নেই। সুতরাং এগারো একাদশ বর্ষে পানিহাটি উৎসবের সাফল্য আমরা সবাই আন্তরিকভাবে কামনা করি।
আজকে পশ্চিমবাংলার প্রধানমন্ত্রী আসলেন, কিন্তু মিটিং এর জায়গাতে সরকারিও সভা ছিল, সেখানে যেতে পারলেন না, কি বলবেন?
দুর্ভাগ্য, ভগবান বোধহয় চাননি যে উনি পশ্চিমবাংলায় এসে অশান্তি সৃষ্টি করেন।
তাহলে কি ছাব্বিশে
উনি তো উনি তো এ করলেন, ভার্চুয়ালি মিটিং করলেন, কি করবেন?
তাহলে কি ছাব্বিশেও কি?
ছাব্বিশে ভগবানের মার এরম হতে পারে।
আমি একটা কথা বলছি, আমরা তো বাঙালি, এপার এপার বাংলায়, আমরা এপার বাংলায় ভারতবর্ষে অন্য জায়গায় আমরা আক্রান্ত হব কেন? আমরা কেন আক্রান্ত হব? আমরা কেন আক্রান্ত হবে এটা বলতে হবে তো, আপনাকে বোঝাতে হবে তো লোককে যে আমি কেন আক্রান্ত হচ্ছি, আমি কেন বিহারে আক্রান্ত হব, আমি কেন গুজরাটে আক্রান্ত হব? এটা আমাদের অঙ্গরাজ্য, এটা সবার আছে। বিহারে এখানে থাকে না বিহারি লোকেরা, এখানে অন্ধ্রের লোক নেই, এখানে পাঞ্জাবের লোক নেই, এখানে গুজরাটের লোক নেই, সবাই ভালো আছে, সুন্দর আছে। কিন্তু আমরা কেন আক্রান্ত হবো গে বিহারে, আমরা কেন আক্রান্ত হবো অন্ধ্রে? এটাই প্রধানমন্ত্রীর জবাব দিক।
Bureau report, big news Bangla.